আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের ব্র্যান্ড নিউ পডকাস্টের নতুন এপিসোডে। আমি আপনাদের হোস্ট এমডি নুরুল আমিন। আশা করি সকলেই ভালো আছেন। গত এপিসোডে আমরা কথা বলেছিলাম AI ব্যবহার করে বাংলাদেশে কি কি সরাসরি কাজের সুযোগ তৈরি হচ্ছে তা নিয়ে। আজ আমরা আরও এক ধাপ এগিয়ে আলোচনা করব এমন কিছু উপায় নিয়ে যা আপনাকে শুধু চাকরির ধরা বাঁধা আয়ের বাহিরেও অতিরিক্ত ঘুমিয়ে ঘুমিয়ে আয় করার সুযোগ তৈরি করে দিতে পারে। হ্যাঁ, আমি বলছি প্যাসিভ ইনকামের কথা। আর সবচেয়ে মজার বিষয় হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এক্ষেত্রে হতে পারে আপনার জন্য পাওয়ারফুল একটি হাতিয়ার। একটাবার ভাবুন তো, একবার কষ্ট করে কিছু একটা তৈরি করলেন বা সেট অফ করলেন, আর তারপর সেখান থেকে আয় আসতেই থাকলো এবং এটা অটোমেটিক্যালি প্রতিনিয়ত আপনাকে বারবার বেনিফিটেড করলো। এটাই হলো প্যাসিভ ইনকাম। তো চলুন জেনে নেই AI ব্যবহার করে এরকম আয়ের পাঁচটি দারুণ স্ট্র্যাটেজি। প্যাসিভ ইনকাম জিনিসটা নতুন না। মানুষ বই লিখে রয়্যালিটি অ্যাসেট ইনভেস্ট করে বা স্টক মার্কেট থেকে প্যাসিভ ইনকাম আয় করে আসছে বহুদিন ধরেই। কিন্তু AI আসার ফলে এই ক্ষেত্রটা এখন সাধারণ মানুষের জন্য অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। কিন্তু কিভাবে? প্রথমত, AI টুলসগুলো কন্টেন্ট তৈরি করে ডিজাইন, রিসার্চ, ডেটা অ্যানালাইসিসের মতো অনেক কাজ খুব দ্রুত এবং কম সময়ে করে দিতে পারে, যা আগে করতে হয়তো অনেক সময় লাগতো, টাকা বা বিশেষ স্কিলের প্রয়োজন হতো। দ্বিতীয়ত, AI আপনার আইডিয়াগুলোকে বাস্তবে রূপ দিতে অনেক বেশি সাহায্য করে থাকে। ধরুন আপনার মাথায় একটা ইবুকের আইডিয়া আছে, কিন্তু লিখতে পারছেন না বা ডিজাইনই করতে পারছেন না। AI আপনাকে এই বাধাগুলো টপকাতে সাহায্য করতে পারে। তৃতীয়ত, AI আপনাকে স্কেলেবল ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে সাহায্য করে, মানে এমন জিনিস যা একবার তৈরি করলে অসংখ্যবার বিক্রি করা সম্ভব। তো একটা কথা মনে রাখতে হবে, AI কোনো আলাদিনের চেরাগ না যে ঘষা দিলেই টাকা বের হবে। প্যাসিভ ইনকামের মানে কাজ না করে আয় নয়, বরং একবার কাজ করে বারবার আয় করা। এর জন্য প্রয়োজন সঠিক স্ট্র্যাটেজি, শেখার আগ্রহ, প্রাথমিক পরিশ্রম এবং অবশ্যই ধৈর্য। চলুন এবার আমরা মূল আলোচনায় আসি, AI ব্যবহার করে প্যাসিভ ইনকামের পাঁচটি কার্যকর স্ট্র্যাটেজি সম্পর্কে। স্ট্র্যাটেজি নাম্বার 1, ইবুক লেখা ও সেল করা। প্রথম স্ট্র্যাটেজিটা হলো ইবুক লেখা বা ডিজিটাল বই তৈরি করে বিক্রি করা। অ্যামাজন কিন্ডল থেকে শুরু করে বাংলাদেশের রকমারি এবং আরও অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আপনি ইবুক সেল করেও প্রতি মাসে লাখ 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে ফেলতে পারবেন। এছাড়াও ফেসবুক অ্যাডের মাধ্যমে খুব সহজে আপনি আপনার অডিয়েন্সকে টার্গেট করে বিজ্ঞাপন চালিয়ে সেখান থেকে কিন্তু অনেক বেশি আর্ন করা সম্ভব। গ্লোবালি ইবুক মার্কেট বিশাল এবং প্রতিনিয়তই এটা চাহিদা বাড়ছে।
Fiction, non fiction, self help, educational, রান্নার রেসিপি, বাচ্চাদের বই, হাজারো টপিকের বইয়ের চাহিদা আছে। বিশেষ করে নির্দিষ্ট নিশ বইয়ের চাহিদা অনেক বেশি। এবার আসি AI কিভাবে আপনাকে এখানে সাহায্য করবে। শুরুতে আইডিয়া ও রিসার্চ করার ক্ষেত্রে AI আপনাকে সাহায্য করবে। কোন টপিকে বই লিখলে চলবে সেই মার্কেট রিসার্চ আপনি AI দিয়েই করতে পারবেন। এছাড়াও আউটলাইন তৈরি, বইয়ের স্ট্রাকচার বা অধ্যায়গুলো সাজাতে AI আপনাকে দারুণ লেভেলে আউটলাইন বানিয়ে দিতে পারবে। AI টুলস যেমন ChatGPT, DeepSeek, Grok, Google Gemini থেকে আপনাকে বইয়ের ড্রাফট লিখতে, তথ্য সংগ্রহ করতে, এমনকি লেখার পর গ্রামার ও বানান ঠিক করতে, এডিটিং করতে দারুণভাবে সাহায্য করতে পারে। AI তো আপনাকে হেল্প করলো, কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো AI শুধু আপনার একজন সহকারী। ফাইনাল লেখাটা অবশ্যই নিজের ভাষায়, নিজের জ্ঞানে পরিমার্জিত করতে হবে। অর্থাৎ আপনাকে আপনার ড্রাফটটাকে সাজিয়ে সুন্দর করে প্রকাশ করতে হবে। বইয়ের কভার খুবই গুরুত্বপূর্ণ। মিড জার্নি, লিওনার্দো AI এর মতো ইমেজ জেনারেটর দিয়ে আপনি খুব সহজেই যে কোনো আইডিয়া থেকে একটা কাভার বুক কিন্তু ডিজাইন করে ফেলতে পারবেন মুহূর্তের মধ্যেই। এছাড়াও ক্যানভা টুলসের মতো সহজ ড্রাগ অ্যান্ড ড্রপ অনেকগুলো টুলস রয়েছে। এবার আসি মার্কেটিং এর বিষয়ে। বইয়ের আকর্ষণীয় ডিসক্রিপশন বা মার্কেটিং কপি লিখতেও AI আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারে। আর এই যে পুরো প্রক্রিয়াটা, লাভজনক টপিক খুঁজে বের করা থেকে শুরু করে AI ব্যবহার করে আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করা, কাভার ডিজাইন করা এবং এরকম যতগুলো প্রসেসিং রয়েছে এবং পাবলিশিং প্রসেসিং সহ মার্কেটিং A to Z সবকিছুই আমরা আমাদের AI career flow বান্ডেলেই কভার করেছি। AI powered ebook creation and selling মডিউলে আমি অত্যন্ত যত্ন নিয়ে স্টেপ বাই স্টেপ গাইড করে এই মডিউলগুলো তৈরি করেছি। আমাদের অনেক স্টুডেন্ট ইতিমধ্যে এই মডিউলগুলো ফলো করে অ্যামাজন ক্যাডিবি থেকে শুরু করে অনেক ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম থেকে তাদের প্যাসিভ ইনকাম জেনারেট করা কিন্তু শুরু করে দিয়েছে। আপনি যদি এই দারুণ সুযোগটিকে কাজে লাগাতে চান, তাহলে AI career flow bundle আপনার জন্যই অপেক্ষা করছে। স্ট্র্যাটেজি 2, আপনি যদি কিছুটা ভিজুয়াল বা আর্টের দিকে আগ্রহী বা ইন্টারেস্টেড হয়ে থাকেন, তাহলে এই স্ট্র্যাটেজি আপনার ভালো লাগতেই পারে। সেটা হলো AI image generator, যেমন মিড জার্নি, ডালি, তারপর লিওনার্দো AI, stable diffusion ব্যবহার করে আপনি ইউনিক সব ছবি, illustration, background, texture, digital art তৈরি করে সেগুলো বিক্রি করতে পারেন। এই তৈরি করা অ্যাসেটগুলো আপনি Adobe stock, Shutterstock, Freepik এবং এরকম অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি সেল করতে পারবেন এবং অনেক ভালো দামে সেল করতে পারা যায়।
ডিজাইনার, মার্কেটার, ব্লগার হর হামেশাই এইসব সাইট থেকে ছবি বা গ্রাফিক্সগুলো কিনে থাকেন এবং যারা ভালো ইমেজ জেনারেট করতে পারে না তারাও কিন্তু এখান থেকে ইমেজগুলো কিনে নেন। AI আপনাকে হাজার হাজার ইউনিক ডিজাইন বা ছবি মুহূর্তের মধ্যে তৈরি করে দিতে পারে, যা আগে তৈরি করতে হতো ঘন্টার পর ঘন্টা সময় লাগতো এবং এটার জন্য ফটোশপ স্কিলের মতো অ্যাডভান্স স্কিলগুলো কিন্তু প্রয়োজন হতো। তবে এই ক্ষেত্রে আপনাকে ছবি জেনারেট করার জন্য আপনাকে কিন্তু প্রপারলি ইমেজ প্রম্পট তৈরি করা জানতে হবে। একবার একটা ভালো মানের অ্যাসেট তৈরি করে বা ইমেজ জেনারেট করে বা ভেক্টর জেনারেট করে আপলোড করে রাখলে সেটা বারবার বিক্রি হতে পারে এবং আপনি রয়্যালটি পেতে পারবেন। প্রাথমিক কাজটা হলো কোয়ালিটি অ্যাসেট তৈরি করা এবং সেটাকে আপলোড করে দেওয়া। স্ট্র্যাটেজি নাম্বার 3, প্রম্পট তৈরি এবং সেটাকে সেল করা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি ভালো AI প্রম্পট তৈরি করতে পারেন এবং সেটা কিন্তু অনেক চড়া মূল্যে সেল করা যায়। এটা AI যুগের একটা নতুন কিন্তু সম্ভাবনাময় প্যাসিভ ইনকামের একটা উৎস। আমরা সবাই এখন চ্যাটজিপিটি, জেমিনি কিংবা এই ধরনের টুলসগুলো কিন্তু ব্যবহার করছি, কিন্তু অনেকেই জানে না কিভাবে সেরা রেজাল্টটা বের করে আনতে হয়। এখানেই আসে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর খেলা। আপনি নির্দিষ্ট কাজের জন্য, যেমন ফেসবুক অ্যাডের কপি লেখার জন্য, ব্লগের আর্টিকেল লেখার জন্য, কোনো ডিজাইনারের আইডিয়ার জন্য বা স্টাইলের ছবি জেনারেট করার জন্য খুব ভালো মানের পরীক্ষিত এবং ইফেক্টিভ প্রম্পট তৈরি করতে হবে। এই প্রম্পটগুলো কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে সেল করা যায়, যেমন ফ্রম বেস বা এই ধরনের অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি শুধুমাত্র প্রম্পট তৈরি করে প্রম্পটগুলোকে সেল করতে পারবেন এবং নিজের ওয়েবসাইটের মাধ্যমেও ডিজিটাল প্রম্পট বা প্রোডাক্ট হিসেবেও এগুলোকে কিন্তু বিক্রি করতে পারেন। যারা ভালো প্রম্পট লিখতে পারে না বা সময় বাঁচাতে চায় তারা আপনার কাছ থেকে এই প্রম্পটগুলো কিনে নেবে। এখানে সরাসরি AI কিছু তৈরি করছে না, বরং AI আপনাকে সঠিকভাবে নির্দেশনা দেওয়ার জন্য আপনার মেধা এবং গবেষণালব্ধ জ্ঞানই হলো আসল প্রোডাক্ট। আমাদের এআই কেরিয়ার ফ্লো বান্ডেলে প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর উপর বিস্তারিত মডিউল আছে, যা আপনাকে এই স্কিল অর্জনে আপনাকে ব্যাপক পরিমাণে সাহায্য করবে। এবং আমাদের এখানে স্পেসিফিক একটা কোর্সই আছে যেখানে আমরা সার্টিফাইড প্রম্পট ইঞ্জিনিয়ারদেরকে তৈরি করে থাকি। স্ট্র্যাটেজি নাম্বার 4, AI দিয়ে মিউজিক অডিও তৈরি করে সেগুলোকে লাইসেন্সিং করে বিক্রি করা। ভিডিও কন্টেন্ট, পডকাস্ট, গেম বা বিজ্ঞাপনের জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড ইফেক্টের চাহিদা কিন্তু অনেক বেশি। আপনি যদি মিউজিক ভালোবাসেন কিন্তু নিজে কম্পোজ করতে না পারেন তাহলে আর কোনো সমস্যা নেই। সোনো ড্র, সোনো এআই, ব্রমের মতো অনেক ধরনের এআই টুলস রয়েছে যারা AI music জেনারেট করতে পারে এবং AI music জেনারেট ব্যবহার করে আপনি কোনো কপিরাইট ছাড়াই ইউনিক ইউনিক বিভিন্ন ধরনের মিউজিক ট্র্যাক, বিভিন্ন ধরনের এলিমেন্টস এগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন।
এই তৈরি করা রয়্যালিটি ফ্রি মিউজিক বা সাউন্ড ইফেক্ট আপনি প্রম্পট 5, মিউজিক জার্নাল বা অন্যান্য অডিও স্টক মার্কেট প্লেসে বা একটা ডিজিটাল প্রোডাক্ট হিসেবে কিন্তু বিক্রি করতে পারবেন। কেউ আপনার ট্র্যাক ব্যবহার করলে আপনি পেমেন্ট পাবেন। একবার ভালো কিছু ট্র্যাক তৈরি করে আপলোড করে দিলেই সেখান থেকে কিন্তু লং লাস্টিং পর্যন্ত আপনার আর্নিং হতেই থাকবে। স্ট্র্যাটেজি নাম্বার 5, AI content দিয়ে affiliate marketing. Affiliate marketing passive income অত্যন্ত জনপ্রিয় একটি উপায়, বিশেষ করে আমাদের বাংলাদেশের জন্য। এখানে আপনি মূলত অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস আপনার অডিয়েন্সের কাছে প্রমোট করেন এবং আপনার মাধ্যমে বিক্রি হলে একটি নির্দিষ্ট কমিশন পেতে পারবেন। এক্ষেত্রে AI আপনাকে কিভাবে সাহায্য করতে পারে? প্রথমত হচ্ছে নিশ সিলেকশন। প্রফিটেবল নিশ খুঁজে বের করতে AI আপনাকে ডেটা অ্যানালিসিসের ক্ষেত্রে সাহায্য করবে প্রথমত। দ্বিতীয়ত কন্টেন্ট তৈরি। নিশের উপর ভিত্তি করে blog post, product review, comparison article লেখার আইডিয়া পেতে বা প্রাথমিক ড্রাফট তৈরি করতে যেমন চ্যাট জিপিটি, জেমিনি, গ্রকের মতো দারুণ সহকারী এই টুলসগুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে। আবারও বলছি, ফাইনাল কন্টেন্ট হবে মানসম্মত এবং আপনার নিজের ভ্যালু অ্যাডেড করতে হবে। এখানে শুধুমাত্র চ্যাট জিপিটি বা এই ধরনের টুলসগুলো আপনাকে লিখে দিল, আপনি সেটা কপি পেস্ট করে আপনি ওয়েবসাইটে দিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু এটা খুব বেশি মানুষের মধ্যে ইফেক্ট ফেলবে না বা এটা খুব একটা কাজ করবে না। যদি আপনি ওই ড্রাফটটাকে আপনার ভ্যালুয়েশন অ্যাড করে এটাকে আরও প্রপারলি অপটিমাইজ যদি না করেন। তৃতীয়ত আপনাকে যে কাজে হেল্প করবে সেটা হচ্ছে এসইও অপটিমাইজেশন। সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করার জন্য প্রয়োজনীয় কিওয়ার্ড রিসার্চ, ম্যাটার ডিসক্রিপশন লিখতে AI আপনাকে অনেক বেশি হেল্প করবে। একবার আপনার ওয়েবসাইট বা ব্লগটি ভালোভাবে কন্টেন্ট দিয়ে সাজিয়ে এসইও করে ট্রাফিক আনতে পারলে সেখান থেকে অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে বিক্রি হতেই থাকবে এবং আপনার আয় আসতেই থাকবে। এর জন্য আপনার প্রয়োজন কন্টেন্ট আপডেট ও এসইও মেনটেনেন্স। আমাদের এআই কেরিয়ার ফ্লো বান্ডেলে কিন্তু ব্লগিং এবং অ্যাফিলিয়েট মার্কেটিং উইথ AI এর উপরে একটা ইনডেপথ একটা মডিউল রয়েছে, যেখানে আমরা এই পুরো সেশনটিকে কভার করেছি। এই পাঁচটি স্ট্র্যাটেজি শুনে হয়তো অনেকেই খুবই এক্সাইটেড, কিন্তু কিছু বিষয় পরিষ্কার করা দরকার। এটা কোনো দ্রুত বড়লোক হওয়ার স্কিম নয়। প্রতিটি ক্ষেত্রে আপনাকে প্রথমেই সময় দিতে হবে, শিখতে হবে, পরিশ্রম করতে হবে, দেন প্যাসিভ আয় আসা শুরু হবে। তবে প্যাসিভ আয় আসতে একটা সময়ের প্রয়োজন। সেই সময়টা আসার জন্য আপনাকে ধীরে ধীরে কিন্তু কাজ করে যেতে হবে, প্রতিনিয়ত এফোর্ট দিয়ে যেতে হবে। দেন একটা সময় গিয়ে কিন্তু অনেক বিশাল বিশাল অ্যামাউন্টগুলো কিন্তু আসতে থাকবে আপনার কাছে। শুধু AI দিয়ে সাফল্য পাওয়া কিন্তু কঠিন। যেমন AI দিয়ে বই লিখলেও সেটাকে আকর্ষণীয় ও নির্ভুল করার দায়িত্ব কিন্তু আপনারই। লেগে থাকতে হবে। প্রথম চেষ্টাতেই হয়তো আপনার সাকসেস আসবে না, হাল না ছেড়ে দিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং ক্রমাগত সে লার্নিং এর উপরে থাকতে হবে। আমাদের কোর্সগুলোতে যে আপডেটগুলো আসে, প্রতিনিয়ত আপডেটগুলোতে নতুন নতুন বিষয়গুলো জানার চেষ্টা করবেন, শিখবেন, কারণ AI দুনিয়া প্রতিনিয়ত পাল্টাচ্ছে এবং আমরাও আমাদের কোর্সগুলোকে প্রতি সপ্তাহে পাল্টাচ্ছি। আপনার নৈতিকতার বিষয়টাও মাথায় রাখতে হবে। AI ব্যবহারের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা এবং অন্যের কন্টেন্ট কপি না করা এবং কোয়ালিটি নিশ্চিত করাও কিন্তু অনেক বেশি জরুরি। এই যে এতগুলো প্যাসিভ ইনকামের উৎসের কথা বললাম, ইবুক লেখা, স্টক অ্যাসেট তৈরি, প্রম্পট ইঞ্জিনিয়ারিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, এগুলো প্রত্যেকটির জন্যই আপনার প্রয়োজন সঠিক নলেজ, প্রয়োজনীয় নলেজ, কার্যকর স্ট্র্যাটেজি এবং AI টুলসগুলোর সঠিক ব্যবহার। আর এই সব কিছুতেই হাতে কলমে প্র্যাকটিক্যালি শেখার জন্য আপনার সেরা একটি ঠিকানা হতে পারে আমাদের AI career flow bundle. এখানে শুধু থিওরি নয়, আমি প্রতিটি বিষয়ে রিয়েল লাইফ উদাহরণ দিয়ে প্রজেক্ট ভিত্তিক করে শিখিয়েছি কিভাবে প্রফিটেবল নিশ বের করতে হয়, AI টুলস ব্যবহার করে কোন কাজটি করতে হবে, কিভাবে প্রোডাক্ট বা ব্লগ কন্টেন্ট তৈরি করতে হবে, কিভাবে সেটাকে SEO friendly করে তৈরি করতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ইনডেপথ এখানে আলোচনা করেছি। এবং মনে রাখবেন, এতে পাচ্ছেন লাইফ টাইম অ্যাক্সেস, নিয়মিত আপডেট এবং পার্সোনাল লাইফ সাপোর্ট, এবং বর্তমানে কিন্তু 77% ডিসকাউন্ট রয়েছে। মাত্র 1999 টাকায় আপনি এই কোর্সে কিন্তু এখন খুব সহজে এনরোল করে ফেলতে পারবেন। প্যাসিভ ইনকামের পথে আপনার যাত্রা শুরু করতে এই বান্ডেলটি হতে পারে আপনার জন্য সেরা বিনিয়োগ। আজ আমরা AI ব্যবহার করে প্যাসিভ ইনকাম তৈরির 5টি স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করলাম। ইবুক সেলিং, স্টক ইমেজ বা স্টক বিভিন্ন ধরনের ডিজিটাল আর্ট তৈরি, AI প্রম্পট বিক্রি, AI মিউজিক লাইসেন্স এবং AI দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং। আশা করি এই আইডিয়াগুলো আপনাদের নতুন কিছু ভাবতে এবং আপনার আয়ের উৎস বাড়ানোর পথে অনেক বেশি উৎসাহিত করতে পারবে। আপনার আগ্রহ এবং স্কিলের সাথে মেলে এমন যে কোনো একটি বা দুইটি স্ট্র্যাটেজি দিয়ে শুরু করতে পারেন। মনে রাখবেন, শুরু করাটাই আসল। ছোট করে শুরু করুন, শিখতে থাকুন এবং লেগে থাকুন। আর আপনার এই শেখার পথকে মসৃণ ও আরও দ্রুত করতে AI career flow বান্ডেলে জয়েন করতে একদমই মিস করবেন না, কারণ এই মুহূর্তে 77% ডিসকাউন্ট চলতেছে সীমিত সময়ের জন্য। আপনার প্যাসিভ ইনকামের স্বপ্ন সত্যি করার পথে প্রথম ধাপ নিতে এখনই ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করুন এবং জয়েন করুন মাত্র 1999 টাকায়। আজকের মতো এখানে শেষ করছি। শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী এপিসোডে আবার কথা হবে AI এর নতুন কোনো বিষয় নিয়ে। আমি এমডি নুরুল আমিন বিদায় নিচ্ছি AI এর কাছ থেকে। আসসালামু আলাইকুম।